Let's see আজ কি কি পাওয়া যায়। আচ্ছা, একটা বল। ও রেঞ্জ, হাওয়া থেকে জিনিসগুলো পড়ছে নাকি? হ্যালো অফিসার, আসুন, যা যা আছে দেখুন কি কি লাগবে। Okay fine, forty six paper towel. Okay, আমি গার্ডটার সাথে দৌড়ে দৌড়ে পিছনে যেতে পারলে ভালো লাগে।
Oh, hell no!
Wow, at a some point এই গেমটা কাইন্ড অফ বোরিং লাগছে, কারণ সেমই জিনিস আমি করে যাচ্ছি, কিছু ফলাফল তো বেরোচ্ছে না। একই অ্যালার্ম ক্লক, একই জুতো। ও এটা কি? হ্যাঁ, ডায়মন্ড পেয়েছি। হ্যালো এভরিওয়ান, welcome back আমাদের ডিগ আউট অফ প্রিজনের দ্বিতীয় ভিডিওতে। তো হোপফুলি আজ আমরা ডিগ করে করে জেল থেকে বেরোতে পারবো। আগের দিনে আমরা কিছুটা ঘুরেছি এবং ঘুরে ভেতর থেকে শুধু আলতু ফালতু জিনিস বেরিয়েছে, আহ, বাচ্চাদের খেলনার জিনিস এইসবই। তো let's see আজ আমরা ভেতর থেকে কি কি পাই, কিছু ইম্পর্টেন্ট দামি যদি কিছু পাই, এবং আজ আমরা জেল থেকে বেরোতে পারি কি। তো চলো কন্টিনিউ করা যাক গেমটা। ওকে, অলরেডি সকাল হয়ে গেছে। আমরা রাতে এখানে এসেছিলাম, মানে রাতে ঘুমিয়েছিলাম, আর সকাল হয়ে গেছে, আমাদের কাজ শুরু করতে হবে। দু মিনিট বাকি গার্ড আসতে, তো তার আগে ও খুলেই দুটো বুট পেয়ে গেছি। Let's see আজ কি কি পাওয়া যায়। আচ্ছা, একটা বল। ও রেঞ্জ, হাওয়া থেকে জিনিসগুলো পড়ছে নাকি? আজ আমাদের কাছে পেপার টাওয়ালও আছে অনেক, তো খিদে পেলে আমরা এখান থেকে কিনে নিতে পারবো। এই যে এখানে ব্যানানা বিক্রি হয়, বিভিন্ন জিনিস বিক্রি হয়। ওকে, হোয়াইট সামথিং। আচ্ছা বল, এই জেল থেকে শুধু বল, রেঞ্জ, নোকিয়ার ছোট ফোন, এইসব জিনিসে পাওয়া যায়। ওকে, আর বেশি সময় নেই, গার্ড আসবে, এক মিনিট আছে আমাদের হাতে। লো এনার্জি, না আজকের মতো এতটাই থাক। আরে ওট ওট ওট, ইয়েস। প্রথমে তো এটাকে হাইড করব, তারপর কার্পেটটাকে বন্ধ করব। আর তিরিশ সেকেন্ড বাকি আছে আমাদের হাতে। এবারে মাটিগুলোকে পরিষ্কার করব। এখানে দেয়ালে একই হয়ে আছে, যে তেইশ দিনই হয়ে আছে। আমি তো নিজে এখানে চার দিন আছি, ম্যাপে দেখাচ্ছে চার দিন হয়ে গেছে। এনিওয়ে, গার্ড আসতে চলেছে, গার্ড is coming.
আমাদের বেঞ্চে সবকিছু রেখে দিয়েছি, চারটে বল, তিনটে রেঞ্জ, তিনটে বুট। হ্যালো অফিসার, আসুন, যা যা আছে দেখুন কি কি লাগবে। Okay fine, forty six paper towel. Okay দিন দিন দিন। আমি গার্ডটার সাথে দৌড়ে দৌড়ে পিছনে যেতে পারলে ভালো লাগবে।
Oh, hell no!
Okay sixty four আছে, পঞ্চাশ টাকায় দড়ি, বাকিগুলো সব একশো। হুম, আপাতত দড়ি নিতে পারি আমরা, কারণ গাড্ডাটা আরো ডিপ হচ্ছে এবং উঠতে অসুবিধা হচ্ছে। ওকে, ল্যাগ হচ্ছে সিস্টেমে। আমার শরীরটা রিসেন্টলি খারাপ, তা আমি গেম ভিডিওটা বানাচ্ছি কারণ আগের বছরের মতো আমি কোনো কারণে ডিলে করতে চাই না, তাই। এনিওয়ে, সিকিউরিটি গার্ড এসে গেছে, বন্ধ করুন দাদা, যান, আমাদের কাজ আমাদের করতে দিন। আমরা সকালে উঠি এবং আমাদের একটাই কাজ জেলেতে মাটি খোঁড়া। এটা এত ডিপ খুঁড়তে হবে যে আমি জেল থেকে যেন পালাই। তবে ওখানে ওরা যে একশো টাকা করে বিক্রি করছে, ওগুলো না কিনে I don't think so কে আমাকে জেল থেকে বেরোতে দেবে গেমটা। ওই যে জেলের কয়েদিগুলো একশো টাকা করে আপগ্রেড ভার্সন বিক্রি করছে, ওগুলো সবই কিনতে হবে মেবি, তবে আমি এই জেল থেকে পালাতে পারবো। Let's see আজ কি পাওয়া যায়। তিরিশ সেকেন্ড তো হয়ে গেল, কিছুই পাইনি, শুধু বালি খুঁজছি আমি। ওকে, সাবান পেয়েছি। এই সাবানগুলো কিসের তৈরি আমি জানি না, মাটির নিচে আছে। আমার খাওয়া শেষ। Okay, no, alarm clock same জিনিসই পাচ্ছি। আমি কিছু নতুন এক্সপেক্ট করছি যে কিছু একটা অন্য জিনিস বা ভালো কিছু, বন্দুক বা এসব কিছু, কারণ আমরা জেল খুঁজছি, জেলে মাটি খুঁড়ছি, এসব বাচ্চাদের জিনিস কেন বেরোচ্ছে? ও নো, বুট। ওকে, চল্লিশ সেকেন্ড। ও, সিস্টেম ল্যাগ হচ্ছে, আর নো ওয়াই।
এনিওয়ে আর তিরিশ সেকেন্ড বাকি। আমি জানি না এত কেন আজকে ল্যাগ হচ্ছে। এই গেমটা অনলাইনে খেলছি, কিছু ডাউনলোড করতে লাগবে না। ওপস, আজ বেশি কিছু তো পাইনি। Yes, everything is fine. Okay, দিন। আমার কাছে মাত্র কুড়ি টয়লেট পেপার আছে। ও, এখানে একটা ছেলে সারাক্ষণ বসেই করে, আর এরা জিনিসপত্র বিক্রি করে। যেমন এর কাছে আমি ডাম্বেল নিতে পারি, আমার এনার্জি আরো বাড়বে, কিন্তু অত টাকা আমার কাছে নেই এখন। ব্যাগ, এই শাবলটা লাগবে। ওকে, গার্ড আর দশ সেকেন্ড আসবে। আজ ফোর্থ ডে, আমরা আম, আমরা আপাতত তেমন কিছু পাইনি মাটি খুঁড়ে, ভালো টাকা কিছু ইনকাম হয়নি। Let's see আগে কি হয়। অ্যাট এ সাম পয়েন্ট এই গেমটা কাইন্ড অফ বোরিং লাগছে, কারণ সেমই জিনিস আমি করে যাচ্ছি, কিছু ফলাফল তো বেরোচ্ছে না। একই অ্যালার্ম ক্লক, একই জুতো, একই জিনিস আমি পেয়ে যাচ্ছি, নতুনত্ব কিছু নেই। আর সেম সকাল হলে মাটি খোঁড়ো, আর সেম দু সেকেন্ড ছাড়া ছাড়া এনার্জি শেষ। ও, গার্ড আসতে এখনো অনেক টাইম বাকি। Let's see, আমি একটু ডিপ করি। এখানে একটু মাটির গ্রেডিয়েন্টটা অন্য দেখাচ্ছে রংটা। আবার এনার্জি শেষ।
ও এটা কি? হ্যাঁ, ডায়মন্ড পেয়েছি। Oh my god, it is something new. Nokia phone, wood. Finally গেমটায় কিছু তো চেঞ্জেস হয়েছে, আমি ডায়মন্ড পেয়েছি। I am happy যে গেমটায় কিছু নতুনত্ব হচ্ছে। ওকে, আমরা তো তলবি তালবা বন্ধ করে দিই, কারণ খুবই তাড়াতাড়ি গার্ড আসবে। ও এত কেন হ্যাং করছে আমি জানি না। আজকে হয়তো বেশিক্ষণ খেলতে পারবো না, কারণ সিস্টেমই চলছে না। I don't know. এর জন্য না গার্ড এসে ধরে ফেলে আমার হ্যাঙ্গের কারণে। গেমটা আসলে ব্রাউজারে অনলাইনে খেলছি আমি, মেবি নেটওয়ার্কের জন্য বা কোনো ইস্যুর কারণে হ্যাং হচ্ছে। Yes, diamond. Obviously এটা ক্রিস্টাল, ওখানে ডায়মন্ড কেন লেগেছিল চাই? ডায়মন্ড তো এরকম এত বড় চাঙ্কে বেরোয় না। দেখুন স্যার, হ্যাঁ ডায়মন্ড সমেত পঞ্চাশ। ওকে ওকে স্যার, চলুন আপনার পিছনে যাবো আমি আপনার সঙ্গে। ও যেতে দেবে না, ডেভেলপাররা বন্ধ করে রেখেছে। এদের কাছে কেনার মতো টাকা এখনো হয়নি, সত্তর টাকা মাত্র আছে। আর আমার গেমটা প্রচুর ল্যাগ করছে। হোপফুলি এখন বাজে গেমটাই বিকাল পাঁচটা, তো এই গেমটাই রাত হয়ে গেলে আজকে এখানে বন্ধ করে দেবো, কারণ সিস্টেম লোড নিতে পারছে না। নেক্সট ডে এখান থেকে কন্টিনিউ করব। ওকে, আমরা ডিপ ইনসাইডে চলে এসেছি।
Extreme লেভেলের হ্যাং হচ্ছে। ওকে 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 ওকে, আমি একটু সিঁড়ি মতো বানাতে চাই যাতে উঠতে সুবিধা হয়। তো কিছু করলামই না, দু সেকেন্ডও যায়নি, এনার্জি শেষ। নো, গার্ড আসবে, আর বেশিক্ষণ থাকতে পারবো না। ও কি লেভেলের ল্যাগ হচ্ছে গেমটা। ওকে, ইন গেম এখন রাত্রির আটটা বাজে। গেমটায় রাত হয়ে গেলে আজকে এখানে খেলা বন্ধ করে দেবো, কারণ গেমটা এক্সট্রিম লেভেলের ল্যাগ হচ্ছে। Thirty two, okay, আ নাইনটি সিক্স, একশো হলে ভালো হতো, আমি ওই ডাম্বেলটা কিনতাম। ওকে, না, গার্ড যতক্ষণ না আসে তো আমি কাজ শুরু করতে পারবো না। আচ্ছা, এও এখানে সাবু বিক্রি করে? নো, ক্যামেরায় ঘুরে গেছে আমার। গার্ড মহাশয়, আপনি কোথায় আছেন? জলদি আসুন, আমাদের কাজ আমরা শুরু করতে চাই। আপনি ফালতু ফালতু টাইম নষ্ট করছেন আমাদের। ও, গার্ড এসে গেছে। Thank you sir.
আমরা প্রথমেই একটা লাইফ বয় সাবান পেয়েছি। ট্যানাম, আলতু ফালতু জিনিস ছাড়া কিছুই পাচ্ছি না। ও, রাত হয়ে গেছে, এগুলো সব আমি বন্ধ করে দিই, নাহলে সকালে গার্ড এসে আমাকে ফাটাবে। ওপস, এক্সট্রিম লেভেলে ল্যাগ হচ্ছে, মাটি কোথায় আছে আমি বুঝতে পারছি না। ওকে, অল ক্লিয়ার। আমি যা যা লুটেছি এখানটা টেবিলে রেখে দিই, জাস্ট তিনটে জিনিস। ওকে গাইস, আমি জেলে শুতে যাচ্ছি। পরের দিন ঘুম থেকে উঠলে আবার একটা ভিডিও বানানো হবে। হোপফুলি পরের দিন কোনো প্রবলেম আসবে না। তো আজকের ভিডিওটা খুবই ছোট, কোনো ব্যাপার নয়। নেক্সট দিন সবকিছু ফিক্সড করেই আমরা গেমটা মেবি কমপ্লিট করে নেবো। তো নেক্সট এপিসোডে দেখা হচ্ছে, আর টিল then by.